বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা অনলাইন ভাইরাল মিলাও সিরাম, তারপর সানস্ক্রিন, ব্ল্যাক মাস্ক এখানে আছে আপনাদের জন্য বিভিন্ন ব্র্যান্ডের যে স্টিক্স মাস্ক আছে। তো সব মিলে আমাদের ফার্সিবির কী কী থাকতেছে এখানে, কোরিয়ান সানস্ক্রিন হইতে সব কিছু মিলে আমাদের দোকানে কি কি আছে দেখা দিচ্ছি। আপনারা যারা যারা অনলাইনে বিজনেস করেন তাদের জন্য মোস্ট welcome, যারা যারা বাসা নেবে তাদের মোস্ট welcome. আমাদের যে মোবাইল নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনাদের বাসায় ইনশাআল্লাহ প্রোডাক্ট দিয়ে আসবে পাটা পরিমাণ। সেখান থেকে আপনারা অবশ্যই বুঝে শুনে টাকা দিয়ে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। পাঁচ কথা। আর দোকানে আসলে আমাদের দোকানটা মোস্ট welcome, Dhaka new market গাউসিয়ার সাথে Farsi beauty concept, Noor mansion shopping centre, দোকান নাম্বার চার বাই চার। এখানে অনলাইন যে আপনারা যে হোলসেল এখান থেকে বিজনেস করতে পারবেন। যারা মানে কি যে মফস্বল যারা আছেন এখানে ভিতরে বরিশাল, তারপর আছে আপনার যশোর, খুলনা, রাজশাহী, কক্সবাজার, চাঁদপুর, বাংলাদেশের যতগুলো জেলা আছে প্রতিটা জেলাতে আপনারা এখান থেকে এসে প্রোডাক্ট নিতে পারবেন অনলাইনে দোকানে এসে। তো আপনাদের সেবার জন্য, আপনাদের সব কিছুর জন্য সব কিছুর জন্য আপনারা সব কিছুর জন্য আপনারা মানে কি যে যে সব কিছুর জন্য আপনারা মানে আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট সবসময় মানে আপনাদের সাথে আছি এবং আমরা আপনাদের সেবা নিয়োজিত। তো মনে রাখবেন আমাদের ঈদ উপলক্ষে একটা বিশেষ ডিসকাউন্ট অফার চলছে ফার্সি বিউটি কনসেপ্টে। আপনারা এখানে আসলে অবশ্যই মানে একই সাথ সব কিছু পাবেন। এখানে ভিতরে আপনাদের যেই কসমেটিক জগতে যা কিছু দরকার, আপনাদের একটা মুখের বরণ, মেস্তা, ফেয়ারনেস, হোয়াইটেনিং, ফেসিয়াল হইতে লিপ এবং সব কিছু মানে এক টুকিটাকি যা আছে ফেস ওয়াশ, এভরিথিং যা কিছু দরকার আপনাদের সব কিছু এক দোকানে সব পাচ্ছেন আপনারা। তো আমাদের যারা অনলাইন নাম্বার যারা আছেন এখানে শামীম হাসান, আমাদের যে নাম্বার আছে নাম্বার ব্যক্তিগত কোনো নাম্বার, আপনারা যদি কোনো প্রোডাক্ট নেন ফার্সি বিউটি কনসেপ্ট দায়ী থাকবেন না। এখানে একটা কি এই দোকানটা হলো দীর্ঘ আঠারো হইতে উনিশ বছর এই দোকান একটা সুনামধন্য প্রতিষ্ঠান। এখানে কোনো রকম কোনো প্রতারিত, কোনো রকম কোনো কোনো কিছু এখানে মানে আপনারা দোকানে হবেন না। তো আপনারা মনে রাখবেন, আপনারা আমাদের দোকানে যারা স্টাফ যারা আছে হয়তো আজকে আছে কাল নাই, হয়তো আপনাদের কাছে এখন এরকম একটা প্রোডাক্ট একটা সম্পর্ক করবেন, পরবর্তী ওই স্টাফের সাথে যোগাযোগ মানে করার পর হয়তো আপনার একটা ব্ল্যাকমেল হবেন, স্টাফের নাম্বার নিয়ে নেবেন, কিন্তু পরবর্তীতে কোনো সমস্যা এটা দায়ী থাকবে না। মূলত এরকম হয়েছে। তো আপনারা সবাই সজাগ থাকবেন, ফার্সির সাথে থাকবেন, ফার্সির নাম্বারে যোগাযোগ করবেন, ফার্সিতে আসবেন। স্টাফ আজ আছে কাল নাই, আমাদের প্রতিষ্ঠান সারা জীবন থাকবে ফার্সি বিউটি কনসেপ্ট। তো আপনারা যারা আমাদের দোকানে অবশ্যই মানে আসতে চাচ্ছেন তারা অবশ্যই মানে কি আমাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের Facebook page Farsi beauty concept, আমাদের টিকটকে সবসময় ফার্সি বিউটি কনসেপ্টের যে ভিডিওগুলো আছে আপনি ভিডিওগুলো সব দিয়ে রাখি, ইনশাআল্লাহ একই সাথে সব কিছু পাবেন। আর এখানে কিন্তু মনে রাখবেন, বিশ্বাস রাখবেন, আমরা কখনো আপনাদের সাথে কোনো প্রতারণা করবো না এবং আপনাদের যতটুকু সাধ্য সব কিছু আপনাদের হোলসেল প্রাইসে বাংলাদেশে যে যতটুকু যত মানে যতটুকু সাধ্য আমরা কমাই দিই ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।